মোদীর সাম্প্রদায়িক মন্তব্যের সমালোচনা করায় বহিষ্কার মুসলিম নেতা। রাজস্থানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুসলিমদের আক্রমণ করে যে বক্তব্য দিয়েছিলেন সেটির বিরোধিতা করায় দলীয় পদ থেকে সরিয়ে দেওয়া হলো বিজেপি সংখ্যালঘু মোর্চা নেতা উসমান ঘানিকে। রাজস্থানের বিকানেরের সংগঠনের জেলা সভাপতি ছিলেন ঘানি। এর আগে রাজস্থানে একটি নির্বাচনী সমাবেশে দেয়া ভাষণে নরেন্দ্র মোদী মুসলিম সংখ্যালঘুদের অনুপ্রবেশকারী এবং যাদের বেশি সন্তান রয়েছে এমনটা উল্লেখ করে বক্তব্য দেন। প্রধানমন্ত্রীর এ বক্তব্যের প্রেক্ষিতে উসমান ঘানি বলেন, একজন মুসলিম হওয়ায় প্রধানমন্ত্রী যা বলেছেন তাতে আমি হতাশ। এই বক্তব্যের কারণে বিজেপি রাজস্থানের পঁচিশটি আসনের মধ্যে তিন থেকে চারটি আসন হারাবে। তিনি বলেন, বিজেপির পক্ষে ভোট চাইলে প্রধানমন্ত্রীর বক্তব্যের বিষয়ে মানুষ তাকে প্রশ্ন করেন। সোশ্যাল মিডিয়ায় ঘানির এসব বক্তব্য ভাইরাল হলে তাকে বহিষ্কারের ঘোষণা দেন বিজেপির রাজ্যের শৃঙ্খলা কমিটির চেয়ারম্যান ওঙ্কার সিং লাখাওয়াত। ঘানিকে ছয় বছরের জন্য দলের প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। দলের অভিযোগ, উসমান ঘানি এসব বক্তব্যের মাধ্যমে দলের ভাবমূর্তি কলঙ্কিত করার চেষ্টা করেছিলেন।